মামলা ইডি, সেই কারণে নাকি মুখ্যমন্ত্রী দিল্লি গেছেন। দিল্লিতে গিয়ে ইডি যে বলেছিল যে মুখ্যমন্ত্রী দলবল নিয়ে জোর করে ডাকাতি ছিনতাই করে কাগজপত্র লোপাট করে দিয়ে চলে গেছে, আজকে মুখ্যমন্ত্রী বলেছে না না না, আমি তো অত্যন্ত ভালো, আমি ভিজে বেড়াই, আমি কিচ্ছু করিনি, আমি কি ওদের অনুরোধ করেছি আমার পার্টির কাগজগুলো দিয়ে দিন, ওরা দিয়ে দিয়েছে, আমি চলে এসেছি। সবাই দেখেছি ছবি, একেবারে পুলিশ পারলে দৌড়ে বেরোচ্ছে, তার সঙ্গে অন্য বাহিনী দৌড়ে বেরিয়ে গিয়ে দলের গাড়িতে সব কাগজপত্র তুলছে। তারপরে সবাই বুঝতে পারছে যে আসলে ডাকাতি রাহাজানি কাকে বলে, ইডির ঘেরাটোপের মধ্যে থেকে গিয়ে কিভাবে কি এরকম কাণ্ড কারখানা করা যায়। এখন ইডি আজকে কোর্টে বলেছে মুখ্যমন্ত্রী কথা শোনার পর যে তাদের সময় চাই। মানে আগের দিন বললো ডাকাতি, আজকে বললো সময় চাই। ন্যাকামি, ইডির দিক থেকে ন্যাকামি। বছরের পর বছর ধরে যে কেস চলছে তো চলছে, তদন্ত হয় না, তদন্ত হওয়ার পর ডাকাতি হয়, এবং সেই ডাকাতির পর কার্যত এখন আবার শুনে ন্যাকামি হচ্ছে, বলছে আমাদের সময় চাই হলফনামা দেবার জন্য। আমি আবার বলছি, ঠিক এই কথাটাই বলছিলাম, দেখতে থাকুন নাটকবাজি আনলিমিটেড। মুখ্যমন্ত্রী দিল্লি গেছেন, নির্বাচন কমিশন টমিশন বিষয় না, একটা নাটকের ব্যবস্থা করবেন, একটা কিছু একটা হই হাল্লা কিছু করবেন। তবে বোধহয় উনি চান্স পেলেন না যে আজকে কোর্টে গিয়ে একটা কালো পোশাক পরে অনেক কিছু করবেন, তার বোধহয় চান্স পেলেন না। এখন দিদি মোদি সেটিং কত স্পষ্ট, পারলে দিদির লোকেরাও বুঝুন, পারলে মোদির লোকেরাও বুঝুন, একেবারে স্পষ্ট। ফলে কদিন আগে ছিল ইডির ডাকাতি, আজকে মুখ্যমন্ত্রী বলার পর সেটা হয়ে গেল 7 দিন সময়। আনলিমিটেড নাটকবাজি চলছে কলকাতার হয়ে দিল্লিতে।